আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবার একদিনের সংক্ষিপ্ত সফরে নিজ নির্বাচনী এলাকা হিজলা ও মেহেন্দিগঞ্জ সফর করেন মানবতার নেতা, বিএনপি নেতা, সমাজকর্মী ও সহকারী attorney general advocate M Helal Uddin.
অবশ্যই আপনি সম্ভব, কেউ পারবেন না, আপনাকে পারতে হবে। আপনি পারবেন না, আপনার সাথে যারা আছে, আপনার আশপাশে যারা আছে, আপনি তাদেরকে নিয়ে দাঁড়িয়ে যাবেন।
তার সফরের মধ্যে উল্লেখযোগ্য ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও তবারক বিতরণ।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাবা মার কথা শুনবেন এবং ভাই বোনদের কথা শুনবেন, ছোট ছোট ভাই বোন যারা আছে তাদেরকে।
হিজলার স্থানীয় পূর্ব শ্রীপুর আশরাফিয়া জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে দোয়া অনুষ্ঠান ও কোরআন শরীফ বিতরণে উপস্থিত হয়ে সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেন এবং মোনাজাত শেষে নিজে সকলের মাঝে তবারক বিলি করেন।
ওই বাতাসের পিছনে, ওই দুর্নীতিবাজদের পিছনে, চাঁদাবাজদের পিছনে আর সময় দিবেন না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের।
এরপর হিজলা থেকে স্পিড বোটে মেহেন্দিগঞ্জ এসে সরাসরি পৌরসভার খড়কি গ্রাম মসজিদ পরিদর্শন করেন। স্থানীয় মুসল্লি ও সাধারণ মানুষের সাথে মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য সার্বিক বিষয়ে কথা বলেন। এরপর সদর ইউনিয়নের রুকুন্দি গ্রামে আরেকটি মসজিদ পরিদর্শন করেন ও উন্নয়ন কাজের জন্য পাশে থাকার জন্য প্রতিশ্রুতি দেন। সে সাথে এলাকার সকল শ্রেণীর মানুষের সাথে কথা বলেন।
গেলাম, নামাজ পড়লাম, ওখানকার কারো নাম্বার আছে আপনার কাছে?
এরপর চাঁদপুর ইউনিয়নের পাটানিঘাটা বাজারে আগুনে পুড়ে যাওয়া ব্যবসায়ীদের সাথেও কথা বলেন তিনি, তাদের ধৈর্য ধরার আহ্বান জানান। সবশেষে উলানিয়া ইউনিয়নের বুড়ির পোলে ছাত্রদল নেতা পরিবারের সাথে দেখা করেন ও সান্ত্বনা দেন, সে সাথে সকলের সাথে মত বিনিময় করেন।
যদি পারিপার্শ্বিক ব্যবস্থার কারণে নষ্ট হয়ে যায়, তার ভিতর ওর ভিতরে একটা কাজ করবে, ওই সকালবেলার শিক্ষাটা, ছোটবেলার সেই শিক্ষাটা কাজ করবে।
এর আগে সকালে হিজলা এসে পৌঁছালে সর্বস্তরের মানুষ তাকে অভ্যর্থনা জানান ও মোটরসাইকেল র্যালির মাধ্যমে অনুষ্ঠান স্থলে পৌঁছান। এখানে আরও উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর ছাত্রদল সাবেক সাধারণ সম্পাদক A B M Faruk Khan, B N P নেতা রফিকুল ইসলাম, হিজলা উপজেলা যুবদল সাবেক সভাপতি নায়েব মোহাম্মদ নাজমুল হক, উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক বারেক মাঝি, বড়জালিজা ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি শাহ আলম পেদা, বরিশাল জেলা উত্তর ওলামা দল আহ্বায়ক মাওলানা লুৎফুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা মকসুদুর রহমান, হিজলা উপজেলা মৎস্য দলনেতা বাসার বাঘা, হিজলা উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মাঝি, ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ আহ্বায়ক লতিফ হাওলাদার, বিএনপি নেতা জামাল হাওলাদার, জাফর তালুকদার, আলামিন বক্সি, সুমন খান, জাকির খান ও স্থানীয় বিএনপি নেতাকর্মীগণ।
দেখছিলেন মেহেদীগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।